খুনের ঘটনার 9 বছর পর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হলেন তিন অভিযুক্ত। শুক্রবার উত্তর দিনাজপুর জেলার অতিরিক্ত দায়রা বিচারক মধুমিতা রায় এই রায়দান করেন। সূত্রের খবর, 2015 সালের 22শে ডিসেম্বর হেমতাবাদের কসবা মাহেশ্বর বাসিন্দা সারোয়ার গিলানি চৌধুরীকে বাড়ি থেকে ডেকে আনে অভিযুক্তরা। এরপর পরদিন সকালে হেমতাবাদের কান্তি সাহার বাড়িতে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। পুলিশের কাছে মৃত যুবকের দাদা সাহারিয়া গিলানি চৌধুরী লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে নিহত যুবকের বন্ধু শের খান, ষষ্ঠী দত্ত এবং কার্তিক পন্থকে গ্রেপ্তার করে। আদালতের সরকারি আইনজীবী রানাউল্লাহ হক জানিয়েছেন, যাবজ্জীবন কারাদণ্ড ছাড়াও 25,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 বছর কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। আদালতের রায়ে খুশি নন আসামি পক্ষের আইনজীবী বাপ্পা সরকার। তার অভিযোগ, নিরীহ ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে।
দাদা, আপনার নাম?
রানাউল হক।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
Bureau report,
Additional public prosecutor.
বলছি দাদা, আজকে কি রায়দান হলো?
News Britta.
আজকে Additional District and Session Judge Raiganj Court learned Madhumita রায়ের ঘরে সেশন 115/2016-তে তিনজন অ্যাকিউজড শের খান, ষষ্ঠী দত্ত এবং কার্তিক পন্ত, এই তিনজনকে 302 ধারা মতে লাইফ কনভিকশন দিয়েছে, সঙ্গে 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 2 বছর জেল দিয়েছে।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল এই 22/12/2015 তারিখে এই হেমতাবাদের সাহারিয়ার খান, সাহারিয়ার জিলানি চৌধুরী, ওর ডাকনাম বিকি, ওকে এই তিনজন অ্যাকিউজড নিয়ে গিয়ে এই কার্তিক পন্থের, কার্তিক ক্রান্তি সাহার বাড়িতে ওকে ফায়ার আর্মস দিয়ে খুন করে। পুলিশ সেদিন থেকে ইনভেস্টিগেশন শুরু করে। ইনভেস্টিগেশন শুরু করার পরে এই কেসের আইও গোপীনাথ দাস মশাই উইদিন পিরিয়ডে চার্জশিট দেয়। চার্জশিট দেওয়ার পরে 2016 সালে কমিটমেন্ট হয়ে এডিজে সেকেন্ড কোর্টে আসে এবং সেখানে দীর্ঘ 23 জন সাক্ষীর সাক্ষ্য বয়ান শেষে আজকে লার্নেড কোর্ট তিনজনকে সাজা ঘোষণা করেছে।
মানে কি কারণে কি এই খুন করা হয়েছিল, কিছু জানা গেছে?
এদের কোনো বন্ধু বান্ধবের কোনো শত্রুতা ছিল, টেনশন ছিল, সেই কারণেই হতো।
যাদের মধ্যে ঘটনা ঘটেছিল, এরা কি প্রত্যেকে পরিচিত?
হ্যাঁ, পরিচিত।
আপনার নাম?
আমার নাম বাপ্পা সরকার।
বলছি, আপনার মক্কেলের নাম?
আমার মক্কেলের নাম হচ্ছে ষষ্ঠী সরকার।
আজকে কি রায়দান কি হলো?
যাবজ্জীবন দেওয়া হলো রায়দান। তো কিন্তু এই রায়ে আমরা সন্তুষ্ট না, আমরা অ্যাপিলে যাব হাইকোর্টে। আমাদের বিশ্বাস আমার মক্কেল নির্দোষ খালাস হবে।
আদৌ কি এই মানে এই ঘটনায় ষষ্ঠী ছিল?
এই ঘটনায় ষষ্ঠী তো যুক্ত নয়, ষষ্ঠী ইনোসেন্ট এই কেসে। ওর এগেনস্টে কোনো সাক্ষী আসেনি, কিন্তু ওকে কনভিকশন দেওয়া হলো।
তার এগেনস্ট ইয়েতে
তার এগেনস্টে আমরা হাইকোর্টে যাব, অ্যাপিলে যাচ্ছি।
মানে আপনাদের কোন জায়গায় পয়েন্টে মনে হচ্ছে যে উনি নির্দোষ, একেবারে নির্দোষ?
ওর এগেনস্টে যতগুলো I witness আছে, তারা একটাও ওর এগেনস্টে কিছু বলেনি।
তাহলে এই রায়দানটা কেন হলো, কি মনে হচ্ছে?
এটা তো টোটালটাই নির্ভর করছে হাকিমের পর, হাকিম কি অর্ডার দিবে না দিবে। কিন্তু আমরা এই অর্ডারে স্যাটিসফাইড না, আমরা হাইকোর্টে যাব, অ্যাপিলে যাব। আমরা অ্যাপিলে 100% খালাস করাবো আশা করি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.